একদিন দুইটা শেল মারেছি, পরবর্তীতে ওই দিয়ে বসে থাকি। পরের দিন আমি চিন্তা করলাম যদি কোনো চোর আসি বেঁধে যায়,
কিন্তু আমি চিন্তা করতেছি এখানে তো বিভিন্ন মানুষ আসতে পারে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমি পাহারা দিই।
এটি হচ্ছে শিয়াল মারার ফাঁদ,
হ্যাঁ, শিয়াল মারার ফাঁদ।
এ তার তৈরি।
হিসেব পরিকল্পনা
হ্যাঁ, এটা জিআই তার।
হ্যাঁ,
এই জিআই তার এভাবে ডবল করে টানানো আছে জমির চার সাইড দিয়ে,
চারপাশে টানা না।
ইস্যুতে বাদলে হবে,
চার সাইডে টানানো আছে। আর এখানে এক মাথায় বিদ্যুৎ লাইন দেওয়া থাকে, শিয়াল আসলে এখানে
মানুষ আসলে তো বেঁধে যাবে।
হুম মানুষ আসলে তো
তার মানে এখানে যেই তার আপনি দিচ্ছেন এর ভিতরে হচ্ছে বিদ্যুতের লাইন দিয়ে থন।
ওই মাথায় এক মাথায় বিদ্যুতের লাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যখনই শিয়াল ঢুকতে যাবে অথবা অন্য সাইড থেকে, হ্যাঁ ঢুকতে গেলেও বাঁধবে, আবার অন্য সাইড থেকে ঢুকে এদিক থেকে বের হতে গেলেও বেঁধে
এই যে তার, এই যে তার,
শেল বাদে মানুষ আসলে তো এখানে তাহলে আটকে পড়বে,
যাবে। এখানে আমার একটু ভয় হয় যে যদি কোনো মানুষ টানুষ রাত্রে যদি কোনো চোর আসে বা কোনো দুষ্ট প্রকৃতির লোক আসে, তাও এখানে বেঁধে যাবে।
বিশাল ব্যাপার তো ভাই। কিন্তু আপনার তো সাইনবোর্ড টানানোর দরকার।
একদিন দুইটা শেল মারেছি, পরবর্তীতে ওই দিয়ে বসে থাকি, যখনই যাই ঘুমাই তখন কারেন্টের লাইনটা অফ করে দিই।
কিন্তু আমি চিন্তা করতেছি এখানে তো বিভিন্ন মানুষ আসতে পারে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমি পাহারা দিই, আমি এমন জায়গায় থাকি যাতে মানুষ আসতে লাগলে আমি একটু নিষেধ করতে পারি, এরকম জায়গায় আমি বসে থাকি।
রাত তিনটার সময় ধরেন আপনি শুয়ে রয়েছেন, ঘুমায় রয়েছেন একবারে।
তখন দেওয়া থাকে না।
আমি তো আমি তখন বন্ধ করে রাখি। মানে প্রথম একদিন সারা রাত দিয়ে রাখছিলাম, দুইটা শিয়াল মরেছে। পরের দিন আমি চিন্তা করলাম যদি কোনো চোর আসি বেঁধে যায় বা কোনো সাধারণ মানুষই গরু ছাগল খেদাইতে আসলো, রাত্রে গরু ছুটে গেল, বিপদে পড়তে পারে। এজন্য আমি যখন চেতন থাকি তখন দিই, না থাকলে বন্ধ করি।
আচ্ছা, তাহলে এ পর্যন্ত দুইটা শিয়াল মারতে পারছেন না?
হ্যাঁ, দুইটা মার।
তা আশা আছে কি সামনে আরো শিয়াল মরবে?
হ্যাঁ ইনশাল্লাহ মরবে।
বর্তমানে শিয়াল তো অনেক তাজা হয়, যেটা মারেছেন এটা কি তাজা ছিল নাকি?
যে দুইটা মারেছি খুব তাজা মোটা দুইটাই মারেছি।
আচ্ছা, এর আশপাশে হচ্ছে অনেক মাঠ আছে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে সবই মাঠ।
জব
তো শিয়ালের উৎপাত এখানে খুবই বেশি।
বাইরে আস।
এরা কি কিছু বনেছেন নাকি?
হ্যাঁ, জব বুনেছি।
ও আচ্ছা।